কিভাবে প্রবাসী হিসেবে দেশে ছোট্ট বিনিয়োগে মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করা যায়। তিন মাস আগে এক প্রবাসী ভাই একেবারে শূন্য থেকে শুরু করেছিলেন। আজ তার মাসিক ইনকাম তিরিশ হাজার টাকা। বিশ্বাস করবেন না, কিন্তু সে শুরু করেছিল একটি ছোট বিনিয়োগ দিয়ে। আজ আপনাদের বলবো কিভাবে প্রবাসী হিসাবে আপনি একদম ছোট বিনিয়োগে দেশে বসে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারেন। অনেকে ভাবেন দুঃখের মধ্যে ভালো ব্যবসা কোথায়, কিন্তু আমি আজ আপনাদের এমন একটি গল্প বলবো যেটা প্রমাণ করবে যে অল্প পুঁজি দিয়ে বড় আয়ের সুযোগ রয়েছে। রাহাত নামের একজন প্রবাসী ভাই কুয়েতে কাজ করতেন। তার কাছে ছিল মাত্র পনেরো হাজার টাকা। বন্ধুরা বলেছিল, এই টাকা দিয়ে ব্যবসা শুরু করবি, লাভ কি হবে? পরিবার ভাবছিল টাকা হারাবে, ফিরে এসে কিছুই হবে না। কিন্তু রাহাত ঠিক করলো এবার নিজের কিছুই করবে যেটা নিয়ে মানুষ হাসলেও থামবে না। একদিন কুয়েত থেকে দেশে ফিরে রাহাত যখন বাড়ির পাশে বাজারে গেল, তার চোখে পড়ে লোকাল দোকান ঘরে তৈরি পণ্য বিক্রি হচ্ছে, কিন্তু কোনো ভালো প্যাকেজিং নেই, বিক্রি একেবারে কম। এখানেই সে বুঝতে পারে এটাই সুযোগ। পনেরো হাজার টাকা দিয়ে প্রথম ব্যাচ তৈরি করে, আর সেই প্রথম দিনে সব পণ্য বিক্রি হয়ে গেল। আজ রাহাতের সেই ছোট্ট ব্যবসা হয়ে গেছে একটি সফল ব্র্যান্ড। মাসে তার ইনকাম তিরিশ হাজার টাকারও বেশি। এখন তার অধীনে পাঁচজন কর্মী কাজ করে, আর যারা একসময় হাসত তাদের মুখে আজ অনেক ভালোবাসা। দেখুন, রাহাতের মতো আপনারও হয়তো শুরুতে টাকা কম, সুযোগ কম, কিন্তু একমাত্র শুরু করার সাহসটাই আসল পুঁজি। আপনি যদি বুদ্ধি এবং ইচ্ছা নিয়ে কাজ করেন তাহলে কোনো কিছুই অসম্ভব নয়। এই ভিডিওটি যদি আপনাকে অনুপ্রাণিত করে তাহলে একটা লাইক দিন, আর কমেন্টে লিখুন আপনি কোন ব্যবসা আইডিয়া দিয়ে শুরু করতে চান। আর পরের ভিডিওতে আমরা জানব কিভাবে এক নতুন উদ্যোক্তা ঘরে বসে মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।